হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। তো আজকে কিন্তু দারুণ রৌদ্র দিয়েছে, সেটার জন্য আমরা বাড়িতে আর বেশি দেরি না করে মাঠের দিকে চলে এলাম ভিডিও করতে। আর সরিষাগুলো ঝরে যাচ্ছে, তাই ভাবলাম আর দেরি করা যাবে না বাড়িতে। আর আজকে কি হাওয়া, মানে প্রচণ্ড হাওয়া। এই যে দেখো আমার পেছনে আমার দাদা আর আমি আসছি ভিডিও বানাতে। দাদার হাইট অনেকটা মানে লম্বা, সেজন্য কোনো ভিডিওতে দাদার মাথায় দেখা যায়নি। আজকে দেখা যাচ্ছে কি না বুঝতে পারছি না, যাই হোক আমি আসলেই হবে। আর হ্যাঁ, আরেকটা কথা, আমাদের একটা ভিডিও 15K view হয়ে গেছে, দেখে তো আমি একেবারে অবাক। 15K,
কালকে আমি হঠাৎ করে খুলে দেখলাম যে আমাদের ভিডিওতে 15K views হচ্ছে,
আর সেখান থেকে অনেকগুলো সাবস্ক্রাইবার আসছে সেই ভিডিও থেকে আবার, না?
বেশি না, মোটামুটি 12-13টা হবে।
হ্যাঁ, হাওয়ার জন্য ভয়েসগুলো ঠিক মতো আসছে না মনে হয়। আর দাদা আমাকে চ্যালেঞ্জ করেছে যে আমি নাকি 1 মিনিট কথা বলতে পারবো না তোমাদের সাথে, তাই এই চ্যালেঞ্জটা আমাকে কমপ্লিট করতে হবে, তাহলেই 1 মিনিট হয়ে যাবে। আর আমরা কোন রাস্তা দিয়ে আসছি, এটা তো আননোন রাস্তা।
তো আমরা একটা রিল শ্যুট করলাম, তো তোমাদেরকে আমি বিহাইন্ড the scene দেখাচ্ছি, দেখো। কারণ হচ্ছে আজকে ওয়েদারটা একটু ভালো আছে, যদিও মানে একটু রোদ চারপাশে দেখতে পাচ্ছ, কিন্তু অনেক হাওয়া, তার জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারছি না।
অনেক হাওয়া।
আর এই জন্য আমরা এই যে এটা মাইক হিসেবে ব্যবহার করছি।
এই দেখো আলু।
Go 3 2 1 3 2 1 go go. তো এবার দেখো ফাইনাল রেজাল্ট।
আর কিরকম হয়েছে তোমরা কমেন্ট করো।
अपनी पल मुझको छुपाया, मेरा चैन चुराया।
তো কালকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি শর্ট ভিডিও, আর যদি লং ভিডিও হতো তাহলে একটু কাজে আসতো, কারণ হচ্ছে শর্ট ভিডিওতে কোনো লাভ নাই আর কি। এটাই আমাদের ফার্স্ট ভিডিও যেটাতে 15K views হয়েছে, আমরা ভাবতে পারিনি মানে এত দূর যাবে।
<laughs>
কালকে আমি যখন বোনকে প্রথম দেখাই ভিডিওটা যে আমাদের ভিডিওতে 15K view হয়েছে, মানে বোন তো দেখে অবাক একেবারে, নাকি?
আমি তো খুশিতে থাকতে পারি। হ্যাঁ, মানে অনেক ভালো লাগছে যে 15K view, 1K না 2Kও না, মানে 15K।
এর আগেও হয়েছে মোটামুটি 3-4টা ভিডিও হচ্ছে 3K 4K হয়েছে লাস্ট হাইয়েস্ট আর কি, এটাই 3K 4K।
কিন্তু এটা 10K পার হয়ে 15K হয়ে গেছে।
কিন্তু এই ভিডিওটা হঠাৎ করে 15K, মানে ভাবাই যায় না।
A few minutes later.
তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আমার নতুন ব্লগ দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।